আইসক্রিম লেমন টি হচ্ছে, লেমন টি। এটা কালো কালো দেখছো, লবণ জল। আর খানিক হোক হে বারোশোটা, ওই মেশিনে থুবি, ওই ফ্রিজে থুই যাবো, ওই ফ্রিজে থুই যাবো। তাহলে একটু কাট ফাট হোক। হ্যাঁ, এটা হচ্ছে আইসক্রিম মিল, এই মেশিন, চায়না মেশিন। এই একটা, এই একটা, এটাও চলছে। এটা হচ্ছে সেফটি। এই দেখেন আমাদের কোম্পানি, এখানে দুজনে বসে আছে। এটা হচ্ছে কুরমান কোম্পানি, এটা হচ্ছে বাবু কোম্পানি।
কে?
দেখতে পাচ্ছেন আপনারা,
কে?
এটা লাইভ চলছে। মোবাইল খোঁজাচ্ছে। এই দেখো কোরমান কোম্পানি বাড়ি যাচ্ছে এখন, আর বাবু কোম্পানি ডিউটি করবে রাতে আইসক্রিম মিলে।